এখনও সংকটমুক্ত নন Suchitra Sen. সোমবার দিনভর আশা আশঙ্কার দোলাচল। সোমবার সকালেই মহানায়িকার এন্ডোট্র্যাকিয়াল টিউব খুলে দেওয়া হয়। তারপর থেকে রাত পর্যন্ত নতুন করে তার শারীরিক অবস্থার অবনতি হয়নি বলেই জানিয়েছেন চিকিৎসকেরা। রক্তে অক্সিজেনের মাত্রা স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। কিডনি, হৃদস্পন্দন ও রক্তচাপও সন্তোষজনক। পাশাপাশি তাকে রাইলস টিউবের মাধ্যমে খাওয়ানো হচ্ছে, চলছে স্যালাইনও। চিকিৎসকেরা জানিয়েছেন সুচিত্রার ফুসফুসে কফ এখনও রয়েছে, ফিজিওথেরাপির সাহায্যে তা বার করার চেষ্টা চলছে। সোমবার সন্ধ্যায় ফের সুচিত্রা সেনকে দেখতে হাসপাতালে যান মুখ্যমন্ত্রী। ঘণ্টাখানেক ছিলেন। চিকিৎসক সুব্রত মৈত্র জানিয়েছেন, এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করেন মহানায়িকা। সুচিত্রা সেনের শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজ নিতে এদিন হাসপাতালে যান বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্রও।
রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রিপোর্ট তৈরির কাজে হাত দিল মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। প্রত্যেক জেলা শাসককে এ ব্যাপারে বিস্তারিত রিপোর্ট পাঠাতে বলা হয়েছে। সোমবার সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক সুনীল গুপ্ত। সে বৈঠক শেষে তিনি জানান, জেলা শাসকদের পাঠানো তথ্যের ভিত্তিতে পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করে তা তুলে দেওয়া হবে ডেপুটি ইলেকশন কমিশনার বিনোদ জুৎসির হাতে। বাইশে জানুয়ারি কলকাতায় আসছেন জুৎসি। রিপোর্ট হাতে নিয়েই ওই দিন সমস্ত রাজনৈতিক দলের মুখোমুখি হবেন তিনি। যদিও আইন শৃঙ্খলা নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে বামেরা। এদিন সর্বদলীয় বৈঠক শেষে বামেরা অভিযোগ করেন, রাজ্যের বহু এলাকা রাজনৈতিক সন্ত্রাস কবলিত। সেই সমস্ত এলাকায় বৈধ ভোটারের নাম জোর করে বাদ দেওয়ার ঘটনাও ঘটেছে।
পঞ্চায়েত থেকে পুরো ভোট। সম্প্রতি একের পর এক নির্বাচন ঘিরে বিক্ষিপ্ত রাজনৈতিক সংঘর্ষের সাক্ষী থেকেছে রাজ্য। এই পরিস্থিতিতে লোকসভা ভোটের কয়েক মাস বাকি থাকতেই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কোমর বাঁধতে শুরু করল কলকাতা পুলিশ। সম্প্রতি এই প্রসঙ্গে নির্বাচন কমিশন কলকাতা পুলিশের কাছে কিছু তথ্য জানতে চায়। এদিকে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই ভোটের নিরাপত্তা সুনিশ্চিত করার প্রক্রিয়া শুরু করেছে কলকাতা পুলিশও। লালবাজারের তরফে পঁয়ষট্টিটি থানার কাছে জানতে চাওয়া হয় এর আগের ভোটগুলিতে কোথাও রাজনৈতিক সংঘর্ষ হয়েছে কিনা, হয়ে থাকলে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য এবং অভিযুক্তদের নামের তালিকা দেওয়া হোক। ভোটের সময় গণ্ডগোল পাকাতে পারে এমন ব্যক্তিদের নামের তালিকা দিতে হবে। রিপোর্টে থাকতে হবে প্রতিটি থানা এলাকার দুষ্কৃতীদের নামের তালিকাও। কোনো থানার ওসি থেকে সাব ইন্সপেক্টর পর্যন্ত কারো বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা হয়েছে কিনা সে বিষয়ে বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে লালবাজারের তরফে।
ফের প্রধানমন্ত্রীর নিশানায় বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী। বছরের শুরুতেই নরেন্দ্র মোদীকে বেনজিরভাবে আক্রমণ করেন মনমোহন সিংহ। বিজেপি তাকে বরাবরই দুর্বল প্রধানমন্ত্রী হিসেবে কটাক্ষ করে। তার জবাবে বলেছিলেন, শক্তিশালী প্রধানমন্ত্রীর অর্থ যদি নরহত্যায় নেতৃত্ব দেওয়া হয় তবে দেশের সেই শক্তি বা দৃঢ়তার দরকার নেই। কয়েকদিন পরেই দিল্লিতে গিয়ে প্রবাসী ভারতীয় সম্মেলনের মঞ্চ থেকে ঠাট্টা ইয়ার্কির মধ্যে দিয়ে প্রধানমন্ত্রীকে পাল্টা কটাক্ষ করেন মোদীও। এরপর রবিবার গোয়া থেকে তিনি সরাসরি আক্রমণ করেন মনমোহন সিংহকে। তার চব্বিশ ঘন্টার মধ্যেই ফের মুখ খুললেন মনমোহন সিংহ। সোমবার নয়াদিল্লিতে সংখ্যালঘুদের একটি অনুষ্ঠানে গিয়ে প্রধানমন্ত্রীর নাম না করে নিশানা করেন মোদীকে। বললেন, ধর্ম, ভাষা, সংস্কৃতির নামে যারা সমাজের বিভাজন তৈরি করতে চাইছে তাদের ওপর সজাগ নজর রাখুন।